ঠাকুরগাঁও ইসলামী টিভি লাইভে সবাইকে স্বাগতম জানাই। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামীকালকে রেজাল্ট প্রকাশ করা হবে। তো সবারই রেজাল্ট ভালো হোক এটাই আশা করে ঠাকুরগাঁও ইসলামী টিভি। যদি কারো রেজাল্ট খারাপ হয় তাহলে কেউ ভুল পদক্ষেপ নেবেন না। আগামী বছরের জন্য অপেক্ষা করুন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। আগামী বছরের জন্য অপেক্ষা করুন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। ভালো করে পড়াশোনা করবেন। আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ করবে শিক্ষা বোর্ড, আন্তঃশিক্ষা বোর্ড। আগামীকাল দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ করবে। আপনাদের কেমন, কার কার কেমন রেজাল্ট হয় কমেন্ট করে জানাবেন। দুপুর দুই ঘটিকার পরে তিনটা থেকে পাঁচটার সময় লাইভ করব, তখন আপনারা জানাবেন যে আপনাদের রেজাল্ট কেমন হইল। আল্লাহ আমার রহব, ওই রবি আমার সব। আল্লাহ আমার রহব, ওই রবি আমার সব। দমে দমে তুনু মনে তার অনুভব। আমাদের প্রভু এক, এক নবীর উম্মত, জীবন বিধান এক হয়ে বানে কোরআন। ঠাকুরগাঁও ইসলামী টিভি লাইভে সবাইকে স্বাগতম। সবাই যে যেখানে আসেন না কোনো লাইভে যুক্ত হয়ে যান। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামীকালকে রেজাল্ট প্রকাশ করা হবে, সেই উপলক্ষে লাইভ করছি। আপনাদের রেজাল্ট যদি কারো যদি খারাপ হয় কেউ ভুল পদক্ষেপ নেবেন না, আগামী বছরের জন্য অপেক্ষা করুন। রেজাল্ট অবশ্যই ভালো হবে, ভালো করে পড়াশোনা করবেন, কেউ ভুল পদক্ষেপ নেবেন না। আর আমাদের চ্যানেল সবসময় দোয়া করে যেন আপনাদের রেজাল্ট যেন ভালো হয়। আর আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ করা হবে। আপনাদের রেজাল্ট কার কেমন হলো আমি তিনটা থেকে পাঁচটার ভিতর লাইভে আসবো, তখন আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের রেজাল্ট কেমন হলো। আপনারা কমেন্ট করে জানান যে এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট উপলক্ষে লাইভ করছি। সবাইকে ঠাকুরগাঁও ইসলামী টিভি চ্যানেলে লাইভে সবাইকে স্বাগতম। এসএসসি পরীক্ষার রেজাল্ট আগামীকালকে রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা কি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান।
এবং কি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, তার সঙ্গে লাইক করবেন আমার চ্যানেলে নিয়মিত ভিডিও পাওয়ার জন্য। আগামীকালকে রেজাল্ট প্রকাশ করা হবে। আপনাদের রেজাল্ট যদি কারো যদি খারাপ হয় তাহলে ভুল পদক্ষেপ নেবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, রেজাল্ট ভালো হবে ইনশাআল্লাহ, আপনার রেজাল্ট ভালো হবে। আমাদের ঠাকুরগাঁও ইসলামী টিভি সবসময় সবার জন্য দোয়া করে যেন রেজাল্ট যেন ভালো হয়। আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান, কমেন্ট করে জানাই দিন যে আপনি কি এবার এসএসসি পরীক্ষার্থী, আপনি কি এবার এসএসসি পরীক্ষার্থী? যদি আপনি এবার এসএসসি পরীক্ষার্থী হন তাহলে একটি কমেন্ট করুন। আর আমার লাইভটি আপনি কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানায় দেন। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান। আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ করবে আন্তঃশিক্ষা বোর্ড বাংলাদেশ। আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় দশই জুলাই রোজ বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকার সময় আন্তঃশিক্ষা বোর্ড আন্তঃশিক্ষা বোর্ড বাংলাদেশ রেজাল্ট প্রকাশ করবে। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশের রেজাল্ট প্রকাশ করবে। আপনাদের রেজাল্ট ভালো হোক এটাই আশা করে ঠাকুরগাঁও ইসলামী টিভি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আপনার চ্যানেল আপনার রেজাল্ট ভালো হোক এটাই আশা করে ঠাকুরগাঁও ইসলামী টিভি এবং আপনাদের জন্য দোয়া করে যেন আপনাদের সকলের রেজাল্ট ভালো হয়। একটি কমেন্ট করুন আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন এবং কি আমার লাইভে লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আপনারা কে কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাই দিন এবং কি লাইক করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এসএসসি রেজাল্ট আন্তঃশিক্ষা বোর্ড প্রকাশ করবে কালকে, আগামীকাল দুপুর দুই ঘটিকার সময় এসএসসি রেজাল্ট প্রকাশ করবে। আপনি যদি এবারকার পরীক্ষার্থী হন তাহলে একটি কমেন্ট করে জানা দিন যে আপনি এবার এসএসসি পরীক্ষার্থী। আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় এসএসসি রেজাল্ট প্রকাশ করবে ঠাকুরগাঁও ইসলামী টিভি। আপনাদের রেজাল্ট ভালো হোক এটাই আশা করে এবং কি আপনাদের জন্য সকলে যেন দোয়া করে যেন আপনাদের রেজাল্ট যেন ভালো হয়।
আপনারা সামনে দিয়ে এগিয়ে যান। আর যার রেজাল্ট যদি খারাপ হয়, আল্লাহর উপর ভরসা রাখুন, আগামী বছরের জন্য কেউ ভুল পদক্ষেপ নেবেন না। আগামী বছরের জন্য অপেক্ষা করুন, রেজাল্ট আপনার অবশ্যই ভালো হবে। ভালো করে পড়াশোনা করুন, ইনশাআল্লাহ আল্লাহর উপর ভরসা রাখুন। আপনারা কি কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দিন, একটি কমেন্ট করুন, একটি কমেন্ট করুন, কমেন্ট করে জানাই দিন, আপনার একটি মন্তব্য জানাই দিন যে আজকের লাইভটি কি আপনার জন্য উপকার। আগামীকালকে আগামীকালকে রেজাল্ট প্রকাশ করবে বাংলাদেশ আন্তঃশিক্ষা বোর্ড, দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ করবে। আপনারা যদি চান যে কিভাবে রেজাল্ট দেখবেন সেটাও দেখাই দেওয়া হবে। আপনারা যদি চান যে কিভাবে রেজাল্ট দেখবেন সেটাও দেখাই দেওয়া হবে। আপনারা শুধু কমেন্ট করুন আপনারা কি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আজকের লাইভটি যদি আপনার জন্য আজকের লাইভটি যদি আপনার জন্য অনুপ্রাণিত হয় অনুপ্রাণিত হয় তাহলে একটি কমেন্ট করুন এবং আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে, ঠাকুরগাঁও ইসলামী টিভি দোয়া করে। এবং কি আপনি যদি চান যে আপনার রেজাল্টই ঠাকুরগাঁও ইসলামী টিভি দেখুক, তাহলে আপনার রেজিস্ট্রেশন নাম্বার এবং কি রোল নাম্বার কমেন্ট করে জানাই দিন, আমরা নোট করে নেব এখনই। আমরা এখনই আপনার রেজিস্ট্রেশন নাম্বার সবার, আপনি যদি সবার আগে রেজাল্ট দেখতে চান, আপনি যদি সবার আগে আপনার রেজাল্টটি দেখতে চান তাহলে একটি কমেন্ট করুন। কমেন্টে আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি আর আপনার বোর্ড আর আপনার আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন এবং কি আপনার রোল নাম্বারটি বলুন, তাহলে আমরা একটি নোট করে নিব। তাহলে আপনার রেজাল্টটি সবার আগে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি আমাদের চ্যানেলে দেখানো হবে যে আপনি কত পয়েন্ট পাইছেন। অবশ্যই এই যে এখানে আমরা নোট করে নিব আপনার রোল নাম্বার, আপনার রোল নাম্বার, আপনার রোল নাম্বার, আপনার যে রেজিস্ট্রেশন নাম্বার কমেন্ট করুন। আমরা আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার, আপনার কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন এটি কমেন্ট করুন, তাহলে আমরা আপনাকে জানা দিতে পারবো যে আপনি কত পয়েন্ট পাইছেন। এখানে আমরা এই যে এখানে আজকে আমরা নোট করব, এখানে নোট করব আপনার রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার। এখানে আপনি যদি রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার আমাদেরকে দেন তাহলে আমরা রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমাদের ঠাকুরগাঁও ইসলামী টিভি আপনাকে আপনার কাঙ্ক্ষিত আপনার কাঙ্ক্ষিত পয়েন্ট কিংবা আপনার কাঙ্ক্ষিত রেজাল্ট আমরা সবার সামনে উন্মুক্ত করব।
আপনাকে আপনিও দেখতে পারবেন। এবং কি আপনারা যদি চান যে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আমি লাইভে আসি, আমি রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে লাইভে আসি, তাহলে কমেন্ট করে জানাই দিন যে আর রেজাল্ট রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনি লাইভে আসুন এবং কি আমাদের রেজাল্টটি আপনি দেখান যে আমি কত পয়েন্ট পাইছি। তাহলে আপনাকে আজকেই রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিতে হবে। কালকে দুপুর দুই ঘটিকার সময় লাইভে আসবো এবং কি আপনাদের স্বচক্ষে দেখাই দিব আপনি কত পয়েন্ট পাইছেন। আজকে ঠাকুরগাঁও ইসলামী টিভি চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং কি আপনি কত পয়েন্ট পাইছেন সেটি যদি দেখতে চান তাহলে আজকে রেজিস্ট্রেশন নাম্বার, রোল নাম্বার দিয়ে দিন। আমরা কালকে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে দুপুর দুই ঘটিকার সময় রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি আমরা বোর্ডের ওয়েবসাইটে ঢুকে আমরা আপনার রেজাল্টটি দেখাবো, সকলকে দেখাবো। আপনার রেজিস্ট্রেশন নাম্বারটি দিতে পারেন, আপনার রোল নাম্বার দিন এবং কি আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি জানান। তাহলে আপনাকে ঠাকুরগাঁও ইসলামী টিভি চ্যানেল সবার সবার আগে আপনার রেজাল্টটি সবার আগে আপনি যদি রেজাল্ট দেখতে চান তাহলে ঠাকুরগাঁও ইসলামী টিভি লাইভে আজকের লাইভে আপনি কমেন্ট করুন আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং কি আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন এটি কমেন্ট করে জানান। আজকের লাইভটি কি আপনার জন্য উপকার? আজকের লাইভটি কি আপনাদের জন্য উপকার হচ্ছে? যদি উপকার হয় তাহলে কমেন্ট করুন। আল্লাহর উপর ভরসা রাখুন, আগামীকাল দুপুর দুই ঘটিকার সময় আপনার অবশ্যই অবশ্যই খুশি হবেন। অবশ্যই আল্লাহ আপনাকে এমন একটি খুশির খবর দিবে দুপুর দুই ঘটিকার সময়, আপনি অবশ্যই পাশ করবেন। এটাই আমরা দোয়া করি, আল্লাহর কাছে দোয়া করি, ঠাকুরগাঁও ইসলামী টিভি দোয়া করি। আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। কালকে আমরা লাইভে আসব এবং আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আজকে দিয়ে দিলে ভালো হতো আমাদেরকে, তাহলে আমরা কালকে আপনাকে সবার আগে রেজাল্টটা দিয়ে দিতাম। তারপরেও হচ্ছে যে আমরা চেষ্টা করব কালকে দুপুর দুই ঘটিকার সময়, দুপুর দুই ঘটিকার আগে আধা ঘন্টা আগে লাইভে আসার। লাইভে আসে আপনাদের রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে দিবেন। কালকে দুপুর দুই ঘটিকার সময় আপনার রেজাল্ট সবার আগে প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি জানাই দেওয়া হবে। এবং কি আপনার আজকে যদি আপনি রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে দেন এবং কি আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন তাহলে আমাদের জন্য উপকার হবে এবং কি কালকে রেজাল্ট প্রকাশ করার সঙ্গে সঙ্গে আপনাকে দেখায় দেওয়া যাবে যে আপনার রেজাল্ট কত পয়েন্ট পাইছেন। এবং কি আপনার আপনাদেরকে মার্কশিট শুদ্ধ দেখায় দিব যে আপনি কোন সাবজেক্টে কত পয়েন্ট পাইছেন, কোন সাবজেক্টে আপনি কত পয়েন্ট পাইছেন, কোন সাবজেক্টে আপনি ফেল করছেন, এ টু এগুলো যদি আপনি দেখতে চান তাহলে আমাদেরকে কমেন্ট করুন, আমরা আপনাকে দেখাবো। এবং কি আপনার আজকের লাইভটি যদি আপনার জন্য উপকার হয় তাহলে কমেন্ট করে জানাই দিবেন।
আপনারা কমেন্ট করে জানান যে আজকে লাইভটি কি আপনার জন্য উপকার। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট আগামীকাল দুপুর দুই ঘটিকার সময় প্রকাশ করা হবে। আপনার রেজাল্ট যদি আপনি সবার আগে দেখতে চান তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং কি আমাদের আজকের লাইভে লাইক করুন এবং কি আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে জানাই দিতে পারেন। একটি কমেন্ট করুন যে আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন। আপনি কি আপনি কি এবার এসএসসি পরীক্ষার্থী? এখানে এখানে আপনার roll number, registration number note করে রাখবো। কালকে দুপুর দুই ঘটিকার সময় এক এক করে সবার রেজাল্ট আমরা দেখাবো। এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ দশই জুলাই রোজ বৃহস্পতিবার দুপুর দুই ঘটিকার সময় কালকে রেজাল্ট প্রকাশ করা হবে। এসএসসি পরীক্ষার্থীরা, আপনারা যদি আমার লাইভটি যদি আপনার সামনে যায় তাহলে আপনি আপনার মতামতটি আপনার আমাকে জানাতে পারেন। আমি আপনি কো আপনি কো আপনি কোন ক্লাসে পড়েন? আমি হচ্ছি এবার ইন্টার ফার্স্ট ইয়ারের ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ারে উঠছি। আমি হচ্ছি এবার ইন্টার ফার্স্ট ইয়ারের পরীক্ষা দিয়ে সেকেন্ড ইয়ারে উঠছি। আমার জন্য আপনারা দোয়া করবেন, আপনাদের জন্য আমিও দোয়া করতেছি আল্লাহর কাছে যেন আপনাদের রেজাল্ট যেন ভালো হয়। এবং আপনারা যদি আপনারা যদি কালকে যদি রেজাল্ট দেয় তারপরে যদি আপনি যদি কলেজে ভর্তি হতে যান তাহলে আপনাকে একটি সাবজেক্ট বলে দিতে পারি, যে সাবজেক্টটি পড়ে আপনি অনেক উৎসাহিত হবেন। আপনি যদি অর্থনীতি অর্থনীতি সাবজেক্টটি পড়েন তাহলে আপনি অনেক ভালো হবেন, আপনার অনেক উপকার হবে। আপনি ব্যাংকে কাজ করতে পারবেন, ব্যাংকে সাবজেক্টে কাজ করতে পারবেন। অর্থনীতি সাবজেক্টটি আপনার জন্য ভালো হবে যারা মানবিকে সাব মানবিকে মানবিকে পড়েন। এবং কি আমার লাইফটি আপনার জন্য আজকে কি উপকার হচ্ছে? আপনি কোথায় থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাই দিন এবং কি আমার চ্যানেলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আগামীকালকে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি জানার জন্য আমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার এবং আপনার বোর্ড, কোন বোর্ড থেকে আপনি পরীক্ষা দিচ্ছেন সেই বোর্ডটি জানান।
সাবস্ক্রাইব করে দিবেন আমার চ্যানেলটি। আপনারা কে কোথায় থেকে আমার ভিডিওটা দেখতেছেন, কে কোথায় থেকে আমার কে কোথায় থেকে আজকে লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানাই দিবেন, এবং কি আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে জানাতে পারেন, এবং কি আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি যদি জানাই দেন তাহলে আমরা আপনাকে আগামীকালকে দুপুর দুই ঘটিকার সঙ্গে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আমরা আপনাকে জানাই দিতে সক্ষম হব। এক ভাই কমেন্ট করছেন কান্নার মতন হয়ে গেছেন, কান্না করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন, আল্লাহর উপর ভরসা রাখুন, কমেন্ট করুন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন? এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ রেজাল্ট আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় প্রকাশ করা হবে। এসএসসি পরীক্ষা দুই হাজার পঁচিশ আগামীকালকে রেজাল্ট প্রকাশ করা হবে। আপনারা যদি রেজাল্টটি আগে দেখতে চান তাহলে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি আজকে আমাদেরকে জানাইতে পারেন। আমরা আপনাকে কালকে রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি আপনাকে জানাতে সক্ষম হব। এক ভাই, আপনারা শুধু আমাকে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বারটি দেন, আমি আপনাদেরকে রেজাল্ট আগামীকালকে প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাদেরকে জানা দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। আল্লাহর উপর ভরসা রাখুন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে। আর আমার লাইভটি আজকে আপনারা কে কোথায় থেকে দেখতেছেন কমেন্ট করে জানান। আপনি আমার লাইভটি কোথায় থেকে দেখছেন কমেন্ট করে জানান, এবং কি এসএসসি পঁচিশ এসএসসি রেজাল্ট দুই হাজার পঁচিশ আগামীকালকে দুপুর দুই ঘটিকার সময় প্রকাশ করা হবে। আপনার রেজাল্টটি যদি আপনি আগে দেখতে চান তাহলে রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি আমাদেরকে জানাই দিন। রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার কাঙ্ক্ষিত রেজাল্টটি আমাদের চ্যানেল ঠাকুরগাঁও ইসলামী টিভি আপনার রেজাল্ট আপনাকে জানাই দিতে সক্ষম হবে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। আপনারা কে কোথা থেকে আমার লাইভটি দেখতেছেন কমেন্ট করে জানান এবং কি আপনার মূল্যবান মন্তব্যটি কমেন্ট করে জানান। আপনারা আমার লাইভটি দেখতেছেন কিন্তু কমেন্ট করতেছেন না, দুঃখ, খুব দুঃখ। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রেজাল্ট খারাপ হলে চিন্তা করবেন না, আল্লাহর উপর ভরসা রাখুন। আগামী আগামী বছরের জন্য অপেক্ষা করুন, আপনার রেজাল্ট অবশ্যই ভালো হবে ইনশাআল্লাহ। আপনারা যদি আমার লাইভটি যদি পরবর্তীতে দেখে থাকেন তাহলে আপনার রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার, আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিচ্ছেন সেটি আমাদেরকে জানাই দিবেন, তাহলে আমরা আপনাকে রেজাল্টটি প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনার রেজাল্টটি আপনাকে জানাতে পারবো। রোল নাম্বার, রেজিস্ট্রেশন নাম্বার আমাদেরকে যদি আপনি জানাই দেন তাহলে আমরা আপনার রেজাল্টটি সঙ্গে সঙ্গে রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে আপনাকে আপনার রেজাল্টটি আমরা জানাই দিতে সক্ষম হব। তাই আপনাকে পরবর্তীতে আপনি আমার লাইভটি দেখতে পারেন, সেজন্য সকলকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আগামীকালকে একটা বাজে তিরিশ মিনিটে লাইভে আসবো, আপনারা সবাই লাইভে আসবেন, আপনাদের রেজাল্ট দেখাই দিব সরাসরি, সরাসরি আপনাদের রেজাল্ট দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। ঠাকুরগাঁও ইসলামী টিভি সঙ্গে থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।